আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। গতবারের মতো আজকেও আমরা এসেছি আর একটা সাকুবুন নিয়ে। এই সাকুবুনটার নাম হচ্ছে গিয়ে সুমাৎসু। সুমাৎসু শব্দের অর্থ হচ্ছে গিয়ে সাপ্তাহিক শেষের সময় অথবা ছুটির দিন। সাপ্তাহিক ছুটির দিন বাংলাদেশে যেমন হচ্ছে গিয়ে শুক্রবার, শনিবার, জাপানে হচ্ছে গিয়ে শনিবার, রবিবার। তো শুরু করা যাক। তো অনেক কিছু কাঞ্জি আছে একটু ডিফিকাল্ট লেভেলের, তো তোমরা আশা করি এটা দেখার পরে সহজেই এগুলো আত্মস্থ করতে পারবে। প্রথমে যে কাঞ্জিটা দেওয়া আছে এটা নাম সুমাৎসু। সুমাৎসু শব্দের অর্থ আমি তো বললাম সাপ্তাহিক বন্ধের দিন বা ছুটির দিনগুলো বা সপ্তাহের শেষে যেই দিনগুলো থাকে বা দিন থাকে এটাকেই সুমাৎসু বলে সাধারণত। সুমাৎসুয়া হিমাদেশ, হিমা এটা অনেক কঠিন একটা কাঞ্জি, এটা সাধারণত হয়তো N3 বা N2 বা N1 লেভেলের হতে পারে। হিমাদেশ, সপ্তাহের শেষে আমি ব্যস্ত না, ফ্রি থাকি। আসা ওসোকু ওকিমাস, সকালবেলা একটু দেরি করেই উঠি। কোহি ও নমিমাস, কফি পান করি। তকিদকি মাঝে মাঝে কাইমোননি ইকিমাস, মাঝে মাঝে শপিং করতে যাই। এই গোমো মিমাস, ছায়াছবিও দেখি। এটা হচ্ছে তোমোদাচির কাঞ্জি, তোমোদাচি তো আসবি মাস, বন্ধুদের সাথে খেলাধুলা করি। কৌয়েন্দে সাম্পোশিমাস, পার্কে ঘোরাঘুরি করি। এখানে ও পার্টিকেলটাও ব্যবহার করা যায়, কোয়েন ও সাম্পোশিমাস, পার্কে হাঁটাহাঁটি করি। ইয়োরুয়া ইউক্কুরি শিমাস, এখানে ইউক্কুরি শব্দটার অর্থ হচ্ছে, এই ইউক্কুরি শব্দটার অর্থ হচ্ছে রিল্যাক্স করা, রাত্রেবেলা রিল্যাক্স করি। হোন ও ইয়মিমাস, বই পড়ি। সুমাৎসু তানসি দেশ, সাপ্তাহিক শেষের যেই বন্ধটা এটা খুবই এনজয়েবল। তো আজকে এই পর্যন্ত শেষ হল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।